আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুইটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুইটি কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
যারা বহু প্রাচীন কিতাব খুঁজতেছেন ইসলামিক লাইনের, তাদের জন্য নিয়ে চলে আসলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাতের কিতাব।
যারা বহু প্রাচীন কিতাব খুঁজতেছেন ইসলামিক লাইনের, তাদের জন্য নিয়ে চলে আসলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাতের কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, শত্রু দমন, বশীকরণ বিচ্ছেদ, জাদু বান, সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা, শত্রু দমন, বশীকরণ বিচ্ছেদ, জাদু বান, সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
বন্ধুগণ, কিতাবের ভিতরের নকশাগুলো, কিতাবের ভিতরের আমলগুলো দেখতে পারছেন, খুবই পাওয়ারফুল এবং খুবই স্পষ্ট লেখা, ঠিক আছে?
বন্ধুগণ, কিতাবের ভিতরের নকশাগুলো, কিতাবের ভিতরের আমলগুলো দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল এবং খুবই স্পষ্ট লেখা, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি, আমি কিতাবটা সম্পূর্ণ দেখাইতে পারবো না, তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই কিতাবের মধ্যে আপনি, আমি কিতাবটা সম্পূর্ণ দেখাইতে পারবো না, তারপরে আমি দেখানোর চেষ্টা করতেছি।
আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আল্লাহ তাআলা নিরানব্বই নামের ফজিলত এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সূরা ইয়াসিনের ফজিলত এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সূরা ইয়াসিনের ফজিলত এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মামলা মুকদ্দমায় জয়লাভ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মামলা মুকদ্দমায় জয়লাভ করার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে এই কিতাবের মধ্যে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, শত্রুকে ধ্বংস করার আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে এই কিতাবের মধ্যে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, শত্রুকে ধ্বংস করার আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে বশীকরণ তদবির, যে কোনো পুত্রর প্রতি পিতামাতা নীরব হলে তাকে রাজি করানোর আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে বশীকরণ তদবির, যে কোনো পুত্রর প্রতি পিতামাতা হলে তাকে রাজি করানোর আমল এবং তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বিবাহ ইচ্ছাকৃত মনোনীত পাত্রীকে বশ করার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
বিবাহ ইচ্ছাকৃত মনোনীত পাত্রীকে বশ করার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
মহব্বত এবং ভালোবাসার কাজ পেয়ে যাবেন।
মহব্বত এবং ভালোবাসার কাজ পেয়ে যাবেন।
পাত্রীর যে কোনো মেয়ের পিতামাতাকে রাজি করানোর কাজ পেয়ে যাবেন।
পাত্রীর যে কোনো মেয়ের পিতামাতাকে রাজি করানোর কাজ পেয়ে যাবেন।
ওপরে প্রেম হাঁটিয়ে নিজের প্রেমে পাগল করার কাজ পেয়ে যাবেন।
অপর প্রেম হাঁটিয়ে নিজের প্রেমে পাগল করার কাজ পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের বশীকরণ আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরকম সকল ধরনের বশীকরণ আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তারপরে আপনি এই কিতাবের মধ্যে রোগ নির্ণয় করা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
তারপরে আপনি এই কিতাবের মধ্যে রোগ নির্ণয় করা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
যেমন মোরগ চালান দেওয়ার কাজ পেয়ে যাবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
যেমন মোরগ চালান দেওয়ার কাজ পেয়ে যাবেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
নিখোঁজ ব্যক্তির খোঁজ পাওয়ার কাজ পেয়ে যাবেন, চোর ধরার তদবির পেয়ে যাবেন।
নিখোঁজ ব্যক্তির খোঁজ পাওয়ার কাজ পেয়ে যাবেন, চোর ধরার তদবির পেয়ে যাবেন।
তো সকল ধরনের কাজ পাবেন।
তো সকল ধরনের কাজ পাবেন।
তো যারা আমাদের থেকে এই অরিজিনাল বহু প্রাচীন তদবিরাতে আকসির এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই অরিজিনাল বহু প্রাচীন তদবিরাতে আকসির এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, সাথে আরও একটি কিতাব নিয়ে চলে আসছি, এটা হলো নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
বন্ধুগণ, সাথে আরও একটি কিতাব নিয়ে চলে আসছি, এটা হলো নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
বহু প্রাচীন এই কিতাব। এই কিতাবের মধ্যে যে দেখেন কি কি ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
বহু প্রাচীন এই কিতাব। এই কিতাবের মধ্যে যে দেখেন কি কি ধরনের কাজ পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, ঠিক আছে, কোরআনে আমল, নকশার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে সকল ধরনের বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, শত্রু দমন, ঠিক আছে, কোরআনে আমল, নকশার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন নকশাগুলো।
এই যে দেখেন নকশাগুলো।
তো দুটি কিতাবই বহু প্রাচীন এই কিতাবের মধ্যে রয়েছে।
তো দুটি কিতাবই বহু প্রাচীন এই কিতাবের মধ্যে রয়েছে।
আপনি কিভাবে তদবির লিখবেন, কি কি আমল করতে হবে, আপনাকে সমস্ত তথ্য এই কিতাবের মধ্যে দেওয়া রয়েছে।
আপনি কিভাবে তদবির লিখবেন, কি কি আমল করতে হবে, আপনাকে সমস্ত তথ্য এই কিতাবের মধ্যে দেওয়া রয়েছে।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
এটাও বহু প্রাচীন কিতাব।
এটাও বহু প্রাচীন কিতাব।
আমি যদি দেখাই আপনাদেরকে, আপনি এই কিতাব নিলে যে যে সুবিধা পাবেন সেটা হচ্ছে দোয়া ইজাজতনামা, পালনীয় সমূহ, আপনি তাবিজ করার কি কিছু কি কি আমল করবেন, তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি।
আমি যদি দেখাই আপনাদেরকে, এই কিতাব নিলে যে যে সুবিধা পাবেন সেটা হচ্ছে দোয়া ইজাজতনামা, পালনীয় সমূহ, আপনি তাবিজ করার কি কিছু কি কি আমল করবেন, তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি।
তো গোপন কথা এখানে লেখা আছে।
গোপন কথা এখানে লেখা আছে।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।